আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রচণ্ড গরম, গরমের জন্য গাছের অবস্থাও কিন্তু খুবই খারাপ। তো গাছকে আমি ওয়াটার থেরাপি দিচ্ছি বলতে পারেন। গাছগুলা সকালে পানি দিলেই একটু পরে আবার রোদ যেহেতু মোটামুটি পায়, তো তারপরে আবার অতিরিক্ত তাপ, তাপের কারণে কিন্তু গাছের মাটি তা খুব দ্রুত শুকিয়ে যাচ্ছে। পানি দিয়ে পারা যাচ্ছে না, অনেক পানি দিয়েও পারা যাচ্ছে না। তো ভাবলাম যে গাছগুলোকে একটু নিচ থেকে ভিজিয়ে পানি দিব। তো এই জন্যে বাল কিছু একটা গামলার ভিতরে পানি নিয়ে তারপর গাছটা ভিতরে মানে গামলার ভিতরে গাছগুলো রাখছি। তখন গাছ থেকে একদম নিচ থেকে পানি আস্তে আস্তে সমস্ত শিকড় ভিজে উপরে মাটি পর্যন্ত ভিজে যাচ্ছে। দেখুন এই সব গাছগুলো আমি একদম এভাবেই ভিজিয়ে দিয়েছি। একটু সুন্দরভাবে শুকিয়ে মানে শুকাতেও সময় লাগবে, খুব দ্রুত শুকাবে না এবং গাছটা কিন্তু খুব ভালো থাকবে। যেহেতু প্রচণ্ড তাপ, তো তাপে কিন্তু শিকড়গুলা যদি এরকম মাটিটা শুকিয়ে যায় তখন কিন্তু হালকা যে শিকড়গুলো আছে সেটাতে কিন্তু সমস্যা হয়। দেখুন এই পাতাটা কত সুন্দর, এটা আমার একটা বিরকিন, ফিলোডেন্ড্রন বিরকিন, অসম্ভব সুন্দর পাতার ডিজাইনটা। আর এগুলো তো aglonema, red aglonema, white aglonema, lipstick aglonema, সবগুলাই আমি এরকম করে ভিজিয়ে দিচ্ছি, তাতে করে গাছগুলো খুব ভালোভাবে ভিজে যায়। কারণ মনে হচ্ছে যে গাছগুলাকে একটু শান্তি দিতে পারছি এমন লাগছে। প্রচণ্ড গরমে মানে মানুষের অবস্থা যতটা না খারাপ হচ্ছে, গাছের অবস্থা কিন্তু খুব ততটাই। কারণ আমাদের আমরা মানে পানি পিপাসা লাগলে কিন্তু আমরা পানি খেয়ে নিচ্ছি, তারপর কোনো ছায়াতে যাচ্ছি, কোনো একটু ঠান্ডা কোনো জায়গা যাচ্ছি, কিন্তু গাছের তো আর সে উপায় নাই। তো গাছকে যদি আমরা একটু কেয়ার না করি, গাছের যদি একটু খেয়াল না রাখি, তাহলে তো আসলে ওদেরকে বাঁচানো অসম্ভব। আর কি বলবো, গাছ আমাদের কতটা উপকার করে। আজ গাছের জন্যই কিন্তু আমাদের এই অবস্থা। এত গরম, গাছ নাই বললেই চলে, সবাই শুধু গাছ কাটতে পারে, গাছ কেউ লাগাতে পারে না। তো চেষ্টা করব সবাই গাছ লাগার জন্য। ঘরেও যদি দুই একটা গাছ লাগিয়ে রাখা যায় তাতেও কিন্তু অনেকটা ঘর ঠান্ডা হয়, শীতল হয়। এটা মোটামুটি আমরা সবাই জানি, কিন্তু করি কয়জন, এটাই হচ্ছে কথা। দেখুন গাছের সকালে পানি দেওয়া হয়েছে, তারপরেও গাছের গোড়া শুকিয়ে গিয়েছে। আর এখানে আমার দুপুরে সকাল দশ এগারোটা বারোটা পর্যন্ত মোটামুটি রোদ থাকে, বাইরে পর্যন্ত, ভিতরে দশটা পর্যন্ত থাকে আর বাইরে বারোটা পর্যন্ত থাকে। তো এই কারণে একটু বেশি। আর যেখানে আরও বেশি তাপ সেখানে যেখানে প্রচুর রোদ লাগে, এটা তো পূর্বমুখী বারান্দা, এই কারণে কিন্তু রোদটা কম লাগছে। আর যেটাতে পশ্চিমমুখী তারপর দক্ষিণমুখী বারান্দা, সেগুলো কিন্তু আরও বেশি তাপ লাগে। তো সেই সেই ক্ষেত্রে কিন্তু আপনার গরমে গাছকে বাঁচাতে চাইলে অবশ্যই গাছের একটা মানে একটা শ্যাডো দিতে হবে, যেন কোনো অতিরিক্ত তাপটা না আসে। এই জন্য একটা ছায়া দিয়ে কাপড় দিয়ে ঢেকে দিলেও কিন্তু গাছগুলা খুব ভালো থাকবে। দেখুন, এটা আমার একটা হ্যাঙ্গিং বাস্কেট, এখানে অনেক রকমের গাছ আছে, চার পাঁচ রকমের গাছ দেখতেই পাচ্ছেন। মঞ্জুলা আছে, সিলভার শাটিন আছে, এনজয় আছে, গোল্ডেন পথজ আছে। তো এগুলো আমি একটা পাত্রে বসিয়েছিলাম এবং এটাকেও আমি এভাবে সুন্দরভাবে ভিজিয়ে দিচ্ছি। দেখুন, নিচ থেকে কিন্তু পানি বের হয়ে যাচ্ছে, উপর থেকে পুরোটা গাছ একদম ভিজে গিয়েছে, পুরোটা গাছ ভিজে নিচ থেকে পানি বের হয়ে যাচ্ছে, মানে পুরোটা শিকড় একদম ভিজিয়ে দিলাম। গরমের জন্য কিন্তু খুবই ভালো, এরকম একটা পানি দিয়ে গাছে যদি পানি দেওয়া যায় গাছের জন্য খুবই ভালো। অতিরিক্ত গরমে গাছ থেকে বাঁচানোর, গাছকে বাঁচানোর জন্য এটা কিন্তু খুব ভালো একটা উপায় হতে পারে। আর গাছের যখনই মানে এই গরমে কিন্তু গাছের কোনো খাবার দেওয়া যাবে না, কোনো রকম সার এই মুহূর্তে দেওয়া যাবে না, বৃষ্টি না হওয়া পর্যন্ত কোনো রকম সার কিন্তু দেওয়া যাবে না। আমি এক এক করে সব গাছগুলাই কিন্তু মোটামুটি ভিজিয়ে দিচ্ছি, আপনাদের সঙ্গে অল্প কিছু শেয়ার করছি। সব গাছ তো আসলে এভাবে ভিজিয়ে দেওয়াও সম্ভব নয়, আবার যেটা মনে হচ্ছে যেটা প্রয়োজন, যেটা এটা অনেক শুকিয়ে যাচ্ছে, সেটাতেই আমি এভাবে দিয়ে দিচ্ছি, আর অন্যগুলাকে আমি পানি দিয়ে ভিজিয়ে দেব। তো অবশ্যই গাছগুলাকে এখন আপনারা কোনো রকম খাবার দেবেন না, শুধুমাত্র পানি দিয়ে যান। দুই তিন বেলা পানি দিবেন, মানে রোদ যদি রোদের ভিতরে না দেওয়াই ভালো। যদি মনে হয় যে এখন গাছে পানি দেওয়ার দরকার, তাহলে খুব বেশি পানি দেবেন যাতে গরম পানিটা নিচ থেকে বের হয়ে যায়, তাহলে কিন্তু সমস্যা হবে না। আর এভাবে স্প্রে কিন্তু অবশ্যই করতে হবে। গাছের স্প্রে করে দিলে গাছগুলোকে যদি সব এভাবে ভিজিয়ে দেন তাহলে গাছগুলো খুবই ভালো থাকবে। দেখবেন যখন বৃষ্টি হয় তখন কিন্তু গাছগুলা এত সবুজ আর সতেজ হয়ে ওঠে। তো তার জন্য এখন যেহেতু আমরা বৃষ্টি দিতে পারছি না, বৃষ্টির পানি তো আসলে আল্লাহ রহমত বলা যায়, গাছের জন্য রহমত, গাছের জন্য অনেক উপকারী, প্রচুর নাইট্রোজেন থাকে গাছে। দেখবেন যখনই বৃষ্টি হয় তখনই কিন্তু গাছের পাতাগুলো খুব সুন্দর সবুজ হয়ে ওঠে, একদম চকচক করে। তো এরকমই এই গরমে এরকম পানি স্প্রে করবেন। আর কোনো রকম কাটিং করা থেকে অবশ্যই বিরত থাকবেন, রিপোর্ট করা থেকে। আমার এই গাছগুলোও কিন্তু অনেক ডালপালা হয়েছে, এগুলাকে কাটিং করব, কিন্তু এই গরমের কারণে করতে পারছি না। কিছু গাছ রিপোর্ট করব, তার এই সেটাও হচ্ছে না, বৃষ্টি না হলে কোনোটাই করতে পারছি না। তো আপনারা কিন্তু এরকম কোনো কিছু করেন না, কোনো গাছে খাবার দেওয়া, কাটিং করা, রিপোর্ট করা, এগুলো থেকে বিরত থাকুন, বিরত থাকবেন। বৃষ্টি আসলে তারপর করবেন। তো সবাই ভালো থাকবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।